আরেকটা প্রজাতি বের হবে এর নাম ইয়াজুজার মাজুজ নাম শুনেছেন এই যে ইসুরের মধ্যে আছে ইসুরা কাহাফের কথা বললাম না সুরা কাহাফের পিছনের দিকে আছে ইন্না ইয়াজুজ ওয়া সিধু না ফিল আরদ যুলকারনাইন বাদশার কথা পড়বে। তিনি যে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে করেছেন আচ্ছা এই ইয়াজুজ আর মাজুজ যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে এর এত বেশি হিংস্র হবে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোন মানুষেরই থাকবে এমন কি ঈসা আলি সাল্লামেরও নয় ঈসা আলি সাল্লাম তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে হিংস্র প্রজাতি তখন ঈসা আলি সালাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস কর আল্লাহ রবুল্লা আলমী তখন ওই ইয়াজুজের এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুল ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাপাক যাই দিবেন এতে করে জুজের পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরও বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা সময় সব কিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাপাক এগুলো খেলার ছড়া সৃষ্টি করেন নাই পরীক্ষা ইয়া আল্লাহাক বলেছেন এরপরে আজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পড়ে থাকে আল্লাহ এরপর ইসা ঈসা সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ থেকে বড় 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 নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসে কিনা তাও জানি না আল্লাহ পাঠাবেন যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথরকে নিক্ষেপ করেছে ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখ খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখ দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় এসে ফেলে দেবে আল্লাহ ভালো আল্লাহ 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 বিশ্বে কত কি বাকিয়ে রেখেছেন এরপরে আল্লাপা কি করবেন জানেন আল্লাপা বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে চকচক করবে জমিটা পরিষ্কার চকচক করতে হয়ে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাপ সাফ করতে হবে তারপরে ঈসা আল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন না। আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই জালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমিনের মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি নেই সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাৎ করছেন মাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসা আল্লাহ তো বরকত করতে বরকত কখন আসে যখন একটা কম আল্লাহ আত্মসমর্ন একটা ডালিম হবে রূপ কথা কথা নয় এগুলা আল্লাহ রহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাআল্লাহ তা তার বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে নবী গুলোতে নবী সাল্লাইসাল্লাম বলেছেন যে দশজন ঘোর সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল হয়েছে কিনা। ঘোরাই করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল হয়েছে কিনা। ওই দশ জমিজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি এত স্পেসিফিক জ্ঞান দেয়া হয়েছে আল্লাহ পক্ষ থেকে নবী সালী হাসানকে তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারে তো অনেকে হয়তো হাসবে কি বলে টুল উল্টা কথা তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে এক হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবোটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই না পাপ সিঁড়ি কুফর এটা হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লাহা কালিমাটা করতে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে এখনও কি এরকম সময় আসে আসে নাই এখন এখন কি লাহ আছে না পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কি না তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাহ ইহ বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে ওই সময়ে আল্লাহ আলামিন পশ্চিম দিক থেকে সূর্য থেকে সূর্য সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারে পারেন না অবশ্যই পারে পাকের জন্য এটা খালি বলা হাও ভয়াখুন পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা এমনকি নিয়ন্ত্রণ করছে না নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাসাল্লা শক্তিশালী হয়ে গেছে কি না তার মানে সময় কাছে না দূরে আচ্ছা এটা বোঝার জন্যে কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্য কোরআনসুন্নার সাথে শেষ যে স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ হৃদয় চোখ খুলে যাবে ইনশাআল্লাহ তা আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিক কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের থাকবে না তখন আল্লাহ পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলী ইসলাম তাকে পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমনটা হারিসে বলা হয়েছে সুফায় সুফায়নন্দ এত এত স্পেসিফিকলি বলা হয়েছে এটা হবে এইটা হবে ওইটা হবে একদম তারপরে ঈসা আলহি সালাম তিনি যখন ওই মুসলিম থেকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ঈসা আলহি ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারবো ইমামতি এই উন্মতের জন্যই করা হয়েছে বলেন সুফায়নন্দ আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মুক্তাদি হবেন একজন নবী মুক্তাদি হবেন আর ইমাম ইমামতি করবেন চিন্তা করতে পারেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তোবা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তোবা আল্লাহ ভালো জানেন দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি হতে পারে কিসের দরজা খুলে কিসের বাঁধন খুলে নিশ্চয় একটা বাঁধনে মুসলিমদেরকে বেঁধে বেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে মুসলিমদেরকে ঝাঁপিয়ে পড়তে বলবেন তখন দাজ্জাল দাজ্জালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলি ইসলামের দেখা হবে এবং ঈসা আলি ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল গলতে শুরু করবে কি করবে গলতে শুরু লবণ যেমন গলে যায় না তাপ দিলে এমন করে গলতে শুরু করবে এবং ঈসা আলী ইসলামের নিঃশ্বাস ঈসা আলি সাল্লামের নিঃশ্বাসে আল্লাহ পাকে একটা অন্যরকম ক্ষমতা দিবেন ঈসা আলী ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল পালাতে থাকবে পালাতে থাকবে তার নিঃশ্বাস গিয়ে তার জলের গায়ে লাগা পরে তার জল ওইখানেই মারা যাবে আল্লাহ আল্লাপাক এই শুধু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে আল্লাপাক সেখানে মেরে ফেলে মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে বাবে লুদ নামক জায়গা কোন জায়গা বাবে যান গুগল সার্চ করে দেখেন বাবে লুদ কোন জায়গায় আছে আমি বলে দিব না দেখেন কোন জায়গায় আছে কারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে তার জল মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে ইনসহাম ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে এরপরে ঈসা এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা করবেন একজন ন্যায় পরায়ণ শাসক হবেন ইনশাআল এবং তিনি নতুন কোন শরিয়ত নিয়ে আসবেন না উম্মদের শরীয়ত কায়েম থাকবেন ইনশাআল্লাহ এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ সাথীও হবে এবং তার গেল হবে তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ সাল্লি সাল্লামে ঠিক পাশেই আল্লাহ আকা ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে কেমন খারাপ হবে ও আচ্ছা মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছে ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরত এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট থেকে ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আসছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ

ঈদের শামসুখুবি রথ ও ঈদের নুজুম উনকাদা রথ এই সূরাগুলো পরে দেখেন আমপারার আম্মাপারার শেষ পারাটা যেটা তিরিশতম পারা এর সূরাগুলো পড়ে দেখেন কে আমার চোখে দেখতে পারবেন শাহ শিঙ্গায় ফুঁক দেওয়া হবে আল্লাহ বাঘের ফেরেশতার এত ক্ষমতাল্লা দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবেন শাহব চারটাখানি কথা নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেবে আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি পাচাত নামাজ পড়ি জাকাত দেই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাওহিদ শিখি জানি বুঝি নবী সুন্নত অনুযায়ী আমল করি হালাল খাই পরিবার গড়ি মানুষকে সৎ কাজে দাওয়াত দেই অসৎ কাজে নিষেধ করি ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাহাক যা দিয়েছেন জানমাল সময় শ্রম আল্লাহাক যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহর দিনের জন্য ব্যয় করি দুনিয়া সফল হব পরে সফল হব ইনশাল আল্লাহকে আমাদের সবাইকে সমকালীন ফেতনাগুলো সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবং এই রমজান আসন্ন রমজানে পরিপূর্ণরূপে ইবাদত করার তৌফিক দান করুন এবং এই ইবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করুন এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী দিনে যা হবে সেভাবে পদক্ষেপ নেওয়ার তহফিজাল্লাপাক দান করুন আমিন